So hello guys, welcome back to our channel Raku Barnali's world. তো তোমাদের জন্য নতুন অনেক ছোট্ট মোট্ট ব্লগ নিয়ে আমি চলে আসলাম। তো আজকের ব্লগটা শুরু করছি সকালবেলা থেকে। আর আমি দেখতে পারছো যে অন্যরকম একটা জায়গা, অন্যরকম পরিবেশ। কারণটা হলো গিয়ে আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, মানে আমি একটু অসুস্থ ছিলাম তাই গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। তো ওখান থেকে ব্লগটা, মানে আমার বাবার বাড়ির সারাটা দিন আমি কী কী করলাম, তো ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তো দেখতে থাকো। সকালবেলা উঠে তোমাদেরকে ওয়েদারটা দেখালাম। তারপর আমার বাবা ভাবছো দা হাতে নিয়ে এখানে কী করছিল, কিছু না, ও একজনকে মানে মাংস কেটে দিয়েছিল আর কি, বিক্রি করেছিল। তারপর ঘুম থেকে উঠে তারপর চলে গেলাম ঠাকুর ঘরে, গিয়ে ঠাকুর প্রণাম করলাম। ঠাকুরকে অনেক কিছু <laughs> প্রার্থনা করলাম, বললাম যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তারপর ঠাকুর ঠাকুর প্রণাম করে চলে আসলাম ঘরে। আর এই দেখো আমাদের ঘরে স্বয়ং মা লক্ষ্মী প্রবেশ করেছে, মানে এই লক্ষ্মীটাই আমি, ও লক্ষ্মী বলো আর লক্ষ্মী বলো, ওইটা আমিই ছিলাম। তারপরে মা ঠাকুর পুজো দিলেন, খেলাম প্রসাদ, প্রসাদ টসাদ খেয়ে। আর আমার মা বানাচ্ছিল আজকে, মানে আমি তো মেয়ে গেলে যা হয় আর কি বাবার বাড়িতে, তো পিঠে পুলির আয়োজন। তো তারপর মা বানিয়েছিল মালপোয়া আর পায়েস রান্না করেছিল, তো খেয়েছি। আর মানে আমার শ্বশুরবাড়ির জন্য অনেক কিছু দিয়েও দিয়েছে মা, তো নিয়ে আসলাম। আর রাতের বেলায় দেখো মা কী করছিল, মা মানে কাল ছিল সোমবার, তো নিরামিষ সবজি হয়েছিল ঘরে। তারপরে মা অনেকগুলি রুটি বানালো, বানিয়ে সবাই মিলে রুটি আর নিরামিষ সবজি দিয়ে মা, তারপর আমি তো খেতে পারছিলাম না কারণ আমার দাঁতে ব্যথা, আমার বোনও এখানে খাচ্ছিল। আর এই দেখো আমাদের ঘরের বর্তমানে ড্রামেবাজ যে আছে, মানে আমার ছোটো বোন, মানে সারাদিন ওর যা নটাঙ্কি চলতেই থাকে চলতেই থাকে, ওর নটাঙ্কি শেষ হওয়ার কোনো নাম নেই। এই দেখো <laughs> একটা ঝলক তোমরা দেখতেই পেলে। তারপর এই যে ঘরটা, যার মধ্যে আমার অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে। আর ঘরের ভিডিও করতে করতে হঠাৎ চলে আসলো এই যে ড্রামেবাজ কুইনটা আমার সামনে, মানে আমার ছোটো বোনও। তো বসে বসে স্যান্ড মানে হঠাৎ করে ভয়েসটা অফ করতে হলো, তার জন্য সরি, স্যান্ডউইচ খাচ্ছিলো। তারপর আমি চলে আসলাম বাড়িতে। আর বাকি ব্লগগুলো আমি শ্যুট করতে পারিনি। বাড়িতে এসে সকালবেলা মানে সরি বিকালবেলা বসে গেলাম আমার স্টুডেন্টকে পড়াতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।